এটা আর জীবনে দেখো নাই তুমি।
জীবনেও দেখি নাই।
চেহারা তো সেই দেখা যাচ্ছে।
এইটাই বলতেছিলাম যে তুমি বেকার এত টেনশন নাও, ইজি পিজি। পৃথিবীতে অনেক রোগের ঔষধ শুধু একটাই জিনিস, সেটা কি বলতো সেখান?
এতক্ষণ কোনোদিন তো মাখায় রেখে মাংস রান্না করা হয় না।
2900 টাকা, আমরা পাইছি এটা 1800 টাকায়।
সাদা শার্টে নীল দিলে না খুব সুন্দর গ্লো করে, কিন্তু আমি দেখি ওদের স্কুলে সব বাচ্চাদেরকে এমনই হোয়াইট কালার পরতে, কিন্তু নীল দেয় না। আমার আম্মু আমাদের সাদা শার্টে নীল দিত। আজকে ঠান্ডা ঠান্ডা পড়ছে, সাইফানের ঠান্ডা লাগবে না তো, ভিতরে সোয়েটার পরাই দেই হালকা একটা। ঠান্ডায় কাঁপতেছে সাইফান।
ও।
জুতা ময়লা কম করবা, আমি একবারে সব ধুইছি চকচকা করে।
সবজি নাই বাসায় কোনো?
বেগুন আছে,
শুধু বেগুন।
Bye bye.
বেগুন আর করলা।
সাইফানের ইংলিশ প্রজেক্ট রেডি। দেখি এইখানে দেখা যাবে, সাইফান দেখা যাবে।
এইখানে
এই যে এটা হচ্ছে Ivan and the beech tree নামে একটা স্টোরি আছে,
ওই ওই যে ওর তিনটা
BEECH, beech tree.
TLE।
এই বিচ ট্রির অ্যাসাইনমেন্ট। অবশেষে শীত পড়ে গেছে। এই শীতকে আমরা মনে হয় প্রায় 1.5 মাস ধরে আমরা খুঁজছি। ঠান্ডা বাতাস পাচ্ছে না?
হ্যাঁ,
Do you like winter নাকি সামার?
উইন্টার।
উইন্টার
উইন্টার এবার সামার ভালো লাগে, উইন্টার ভালো লাগে, দুইটাই।
মানে বেশি গরমও ভালো লাগে না, বেশি ঠান্ডাও ভালো লাগে না, তাই তো?
মিডিয়াম।
আজকে সাইফানের স্কুলের কাছ থেকে তরকারি আনলাম, নতুন আলু, নতুন সিম। সিমগুলা এখানে দেখা যাবে না, বোঝা যাবে না। চিকন লম্বা সিমগুলা একরকম থাকে না, বিছিয়ালা, ওটা আমার খুবই ভালো লাগে। ওই সিম, ফুলকপি, লাউ। দাম একটু বেশি নিল আমার কাছে মনে হয়, 280 টাকা, 280।
ভালোই তেল পড়ে গেছে, তেলটা খুবই ভালো, ঘ্রাণটা ভালো। তার ডিম সে খেয়ে ফেলছে, এখন শুধু বেগুন ভর্তা দিয়ে রুটি খাও।
বিসমিল্লাহ। শীতে এখন ফাইনালি বলতে পারতেছি যে শীত পড়ছে।
এটাকে শীত এখনো বলে না,
চুলার পিঠে দাঁড়ায় থাকলে শীত মনে হবে না, একটু বাহিরে যাও। আমাদের বাসায় আপনার আপার অর্ডার করা পার্সেল।
সেটা খুলতেছি। আমার একটা শখের জিনিস অর্ডার করছিলাম,
সাধারণত সে তো থ্রি পিস বাদে কিছু অর্ডার করে না, কারণ এখন সে অন্য কিছু অর্ডার করছে।
এটা খুব কম। এই
সেই জিনিসটা হচ্ছে চামচ, মনে হচ্ছে
চামচ না, এটা আনকমন একটা জিনিস আছে,
আনকমন জিনিস,
এটা আর জীবনে দেখো নাই তুমি,
জীবনেও দেখি নাই। আচ্ছা,
এখনই জীবনে প্রথম দেখবা।
এখনই বুঝে যাবো জীবনে দেখছি নাকি দেখি নাই।
ও, ডালের ইয়াটা ডাবর, বুঝে গেছি।
ডাবর না, ডালের ডাবর না, সচরাচর এখানে দেখা যায় না, এটা হলো গ্রামগঞ্জে হাটে পাওয়া যায়।
সত্যি তুমি আগে দেখছিলা?
হ্যাঁ আমি দেখছি ছোটকালে এগুলো নিয়ে খেলছি, তখন জানতাম না এটা এই জিনিসে ব্যবহৃত হয়।
ও
বাঁশের ডালি দেখতে পাচ্ছ না, কিন্তু এটা ডালিও না,
হুম, তো মনে হয় দেখছি।
ছাকনি, বাঁশের ছাকনি।
ছাকনি কি বলো?
এটা আমরা এমনি ওই যে ছোটদের খেলনা বিক্রি করতো মেলায়, তখন এগুলা বিক্রি করতো, দেখছিলাম ছোট ছোট ডালি, তারপর গামলা, এইসব জিনিস।
হুম
জানতামই না এটা ছাকনি। এক আপুর পেজে অর্ডার করছি, এটার দাম জিজ্ঞাসা করছি 200 টাকা।
হুম, না এটা আমি দেখি নাই আগে।
মানে আপুর সাথে 200 টাকা শুনে একটু বেশি মনে হলো, তারপরে মনে করলাম হাতে বানানো একটা আনকমন জিনিস অর্ডার করি।
না, হাতে বানানো জিনিসের ভ্যালু সবসময় বেশি থাকে।
হ্যাঁ, আপুর পেজ হচ্ছে আমার স্বপ্ন, তো এখান থেকে আমি অর্ডার, আমার স্বপ্ন না, আপুরই স্বপ্ন।
আপুর পেজ তোমার স্বপ্ন? ও, পেজের নামই স্বপ্ন। আচ্ছা, আপুর স্বপ্ন।
আর তারপর কি হয়েছে শোনেন, এটা অর্ডার করার পরে আপু আমাকে মেসেজ, আমাকে চিনে নাই, পরে ঠিকানা ঠিকানা দেওয়া শেষ, আপু আমাকে রাতে আবার মেসেজ করছে, আপু আপনি কি জীবনের গল্পের কাম্মি আপু?
হুম,
বললাম জি। তখন আপু আমাকে একটা রেহাল দিতে চাইছে। আমি বলছি না আপু কিচ্ছু দিয়ে না, আপনার বিজনেসের জন্য আমার দোয়া থাকলো।
ও,
আর তারপরও দেখো আপু একটা গিফট পাঠাইছে,
মানে এর মধ্যে কি আছে সেটা তুমি জানো না।
সেটা আমি জানি, এটা আপু গিফট পাঠাইছে।
আচ্ছা, তো যারা এই টাইপের ছাকনি কিনতে চান,
আনকমন। আমি এখন চা বানাবো দেখে, চা বানাবো আর দিয়ে আসছে, যা বানাবো।
আনকমন, খুবই আনকমন। এটা দেখে তো আমারই চা বানাইতে মন চাচ্ছে।
খুব সুন্দর না? আমার মনে হয়েছিল দুইটা নেই না, আনকমন।
ধরেও একটা অন্যরকম ইয়ে ফিল আছে।
এমন ছাকনি, ছাকনি যে এটা হয় এটা জানতাম না, এমনি ছোটকালে খেলতাম, মানে এই যে ডালিগুলোতে, এটার সাথেই আবার এরা বুদ্ধি করে ছাকনি বানাই দিছে।
হুম,
গিফট ফর সাইফান, আমার স্বপ্ন।
পেজের নাম আমার স্বপ্ন। চাবি কেন?
এটা মনে হয় টাকা পয়সা রাখার নাকি?
ব্যাংক, ব্যাংক, সেই তো
ওরে আল্লাহ, আপুর পেজে তো আনকমন আনকমন জিনিস। তুমি বুঝলাই এটা ব্যাংক?
চাবি যেহেতু জানি না তো। ও রে, মানি ব্যাংক, অসাধারণ সুন্দর।
সেই তো আমার লাইফে তো এমন ব্যাংক জীবনে দেখি নাই। মানে চাবি লক খুলে টাকা বের করা লাগবে কি ভাই?
চাবিটা মানে হারায় লুকায় ফেলতে হবে। চাবিটা আমার কাছে দিলে হবে, আমি সুন্দর করে ইয়া করতে পারি।
আচ্ছা এটা খুলবে কিভাবে?
দাও আমাকে তো, আমি দেখি।
আরে সেই তো আপু হেভি জিনিস। আপনারা আপুর পেজ থেকে এমন আনকমন আনকমন জিনিস নিতে পারেন। আমার আপুর পেজের আরও কিছু এইসব জিনিস পছন্দ হয়েছে, রিক্সা ভ্যান ওগুলো পছন্দ হয়েছে, খুবই ভালো। ডালিটা কেমন লাগছে, এই যে ছাকনিটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন।
এই যে,
ও সিন্দুক পুরা তো ব্যাংকের লকার ফেল।
সেই
যা তুই সাইফান কি দিয়েছে আপু? আপুর হাতের লেখাও খুব সুন্দর। গিফট ফর সাইফান, আমার স্বপ্ন। ধন্যবাদ আপু এত সুন্দর জিনিস দেওয়ার জন্য। আর আপনার পেজ এমনিতেই সুন্দর জিনিস পাওয়া যায়। এই যে এইটা কেমন, আমার তো নজর কাড়া, দুইটাই সুন্দর।
এটা এটা খুবই সুন্দর দেখছো, দুইটাই সুন্দর। হ্যাঁ না বউনি করে কিছু টুকাও, চাবিটা আমার কাছেই থাক, তুমিও ঢুকাও টাকা।
দেন তুমি ঢুকাই এখনই, তুমি 500 টাকা দাও না।
না আমার টাকা নেই।
গরিব মানুষ বললে তো হবে না, তুমি সব থেকে পৃথিবীর বড় লোক মানুষ।
শোনো 200। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ, আপুকে ধন্যবাদ। একটা ফকিরনির মতন একটা টাকা ফেলতেছে, যেমন করতেছে, ফেলো। বিসমিল্লাহ, সুন্দর। 100 টাকা ফেললাম, টাকা ভাঁজ করে ফেলবেন এইভাবে। খুবই আনন্দ লাগে টাকা জমাইতে। আমার এটা স্বভাবে একটু টাকা জমানোর অভ্যাস আছে তো।
মসজিদের ইয়াগুলো একটা এই টাইপের, বুঝছো?
এটা এইভাবে লক থাকে।
থাকে।
এই ছাঁকনি ইউজ করার সাথে সাথে আবার হলো পানি মানে ভালো করে ধুয়ে পানি সবসময় ঝরাই রাখতে হবে, না হলে নষ্ট হয়ে যাবে। বাঁশের জিনিস না। আজকে একটু মজা করে চাটা বানাই।
এটা শিওর তো তুমি চা চাকনি?
সাইবানের বাবা বলতেছে কি এটা শো পিস, থাক কি হয় হোক, আমি বানাই ফেলাবো, এখন ব্যবহার করবো।
আমার তো মনে হচ্ছে এটা শো পিস।
ও সেই চা হয়েছে,
কোন দিক দিয়ে হচ্ছে তো? আমি ভাবছি হবে না।
কেন হবে না, উপরে দেখায় যে
সেই
এটা ছাঁকনি। আপু যদি লিখতো যে ছাঁকনি শো পিস তাহলে মানতাম, এটা ছাঁকনি।
শো পিস সাখনি,
এই যে বাঁশ না,
সেই বাস।
এটা আমাদের বাঁশের কাপ আছে না, ওই বাঁশের কাপে খাবো। আপুর ইয়া থেকে আমি হলো ট্রে অর্ডার করবো। এই যে
সেই জিনিস। আপু কি ইসের নাকি, মানে পাহাড়ি অঞ্চলের কেউ?
জানি এটা কোথা থেকে আনে। এই যে ছাঁকনিতে চা না থাকলে ভালো দেখা যায়। এই যে এবার
প্রমাণ হয়ে গেল, খুব ফাইন।
সেই লাগলো, সেই সেই লাগে। এখনই ধুয়ে ফেলবো, এখনই। এটাকে নষ্ট করা যাবে না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, নতুন জিনিস না, যত্ন ভালো হবে। কিছুদিন পর দেখবেন এই ছাঁকনি কত কতবার ধোয়া এটা পরে থাকবে।
না,
এটা এই শুনে শুনে এটা শোপিস হিসেবে ব্যবহার করতে পারবা, 2 in 1, তাই না?
যার যার খুশি, হ্যাঁ যেটা যার খুশি। আমার কাছে ভাই
এখন এটা শোপিস হিসেবে এক জায়গায় ঝুলাই রাখো, যখন চা খাইতে মন চাইবে আবার খাবা। বুদ্ধিটা হ্যাঁ সেই না? এই যে এখানেই রাখো, এই যে এখানে ফাঁকাই আছে। এটা কি সুন্দর লাগছে দেখছো?
এইভাবে রাখলে আরো ভালো লাগবে না? না
না না অমনি অমনি সেই আদার সুন্দর ফ্লেভার,
চাকরির কিছু বলো।
ছাঁকনিরও ফ্লেভার একটু মানে পাচ্ছি, বাঁশ বাঁশ একটা ভাব আছে।
না, ভালো চা তো ভালো। শোনো, চিনি 3 চামচ দিলে যে কোনো চাই স্বাদ লাগে।
বাইরে যে কয় চামচ দেয় তার কোনো ঠিক আছে? ঘরে চোখের সামনে দিলেই সমস্যা।
তবে ওয়েদার শোনো, এই শীতের মধ্যে এরকম একটা গরম রোদের ছোঁয়া, তারপরে বউয়ের হাতের স্পেশাল চা
চাপা বাস,
আর বউয়ের রূপ, আহ আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ।
চাপা বাস, চাপা।
চা পাবাস, চা পাবাস।
সাইফানা পাপা দেখতেছি নতুন আলু নিয়ে আসছে। নতুন আলু বেশ কিছুদিন থেকে দেখতেছি অনলাইনে 400 টাকা কেজি, এক একজনের পোস্ট। কত করে বা কিনে আনলো, দরকার আছে এত দামি আলু খাবার? জিজ্ঞাসা করে আসি কত দিয়ে কিনছে। 400 টাকা কেজি। ওই আল্লাহ, ভাত আমার উতলটাই যাবে। এই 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 করিস না, রান্না বসাই দিছি, দেরি করলেই দেরি। এদিকে ওর মুরগি ভাত হইতে থাক। কত দিয়ে কিনছো?
140 টাকা কেজি।
70 টাকা হাফ কেজি। 140। কয়দিন 400 400 পোস্ট দেখতেছি, তাও বেশি।
এটা কেমন? সিমটা কেমন?
সিম একটু অন্যরকম সিম, লম্বা লম্বা দেখলাম, দেখি নাই এখনো, বের করি নাই।
ভালো না?
ও সিম তো খুবই সুন্দর, ওরে আল্লাহ, সেই সিম আনছে, লম্বা লম্বা। লাউটা খুব সুন্দর, লাউ বলে 80 টাকা। ফুলকপিও হবে 50-60, জানি না এটার দাম জিজ্ঞাসা করি নাই। কি রান্না করি, লাউ দিয়ে কিছু করব? লাউ এত সুন্দর, আবার সিম দিয়ে নতুন আলু ভাজি করলেও হয়। দেখা যাক কি করা যায়। এই সিম আর একটু বেশি হইলে সরিষা দিয়ে চচ্চড়ি করলে যা লাগবে না, এখন চচ্চড়ি খাওয়ার মতন হয় নাই। আজকে তার মুরগিতে ক্যাপসিকাম, গাজর, টমেটো একটু দিয়ে দিলাম। বেশ কয়দিন থেকে একদম খুবই নর্মালভাবে বানাই দিচ্ছি। ফুলকপিটা দিলাম, সিম দিলাম, একটা নতুন আলু দেই। সে বিরাট সাইজের আলু নিয়ে এসছে, এটাই সব থেকে বড়। 4টা আলু উঠছে, একটাই দেই, দাম বেশি জিনিস, নতুন জিনিস, আল্লাহর কাছে শুক্রিয়া। নতুন আলুর টেস্টও খুব ভালো লাগে, কিন্তু এখনকার এত টাকা, 170 টাকা, 140 টাকা কেজি আলু, তাই ভাবা যায় না, সেটা আবার ছিল 400। কুমড়ো বড়ি দিয়ে সবজিটা রান্না করি, আমার আম্মুর বড়ি, আম্মু একটু ছোট সাইজ বানাইছে।
এখন শীতের সবজি না প্রতিদিন রান্না করতেও ভালো লাগে, সবজির টেস্ট আসছে, খেতেও ভালো লাগে, রান্না করতেও আনন্দ লাগে। মরিচের গুঁড়া, জিরা, ধনিয়া, লবণ, একটু আগে সবজিটাকে কিছুক্ষণ ভাজছি, ভেজে সব ময় মশলা দিচ্ছি, দিয়ে এখন কষানো হোক। বড়ির তরকারি একটু ঝাল টাল না দিলে ভালো লাগে না। এখন বড়ি টড়ি দিয়েও কষাবো, এই বড়িতে একটু হইতে সময় লাগবে, তা কষানোর বড়ি। আমার এই ঢাকনাটা কোথায় যে রাখছি খুঁজে পাই না, চেহারা তো সেই দেখা যাচ্ছে। বড়ি আর একটু হবে, পানিটা নিয়ে আমি অনেক বেশি দেই নাই, আর একটু পানি দিতে হইতে পারে, বড়িতে ভালো ঝোল টানে তো।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি খবর sir?
আলহামদুলিল্লাহ।
How was your class? Good. How was your exam? Very good. Easy busy or difficult?
Easy peasy.
Easy busy.
Just brain.
Just ব্রেনের খেলা।
Brain. Yes.
Any আজকে কোনো সারপ্রাইজ টেস্ট হয়েছে?
Brain game, brain game. Yes.
হয়েছে? কোন সাবজেক্ট
সায়েন্স.
পারছো?
পারছি। দুইটা জিনিস পারি নাই।
দুইটা পারো নাই?
হ্যাঁ, তাছাড়া সব পারছি।
আচ্ছা, নো প্রবলেম। তারপরে আর কোনো প্রজেক্ট নিয়ে মিস কিছু বলছে?
না,
খুশি? বললাম না তুমি
আর ছোটই লাগবে, এমনই লাগবে।
এমনই লাগতো সাইজ।
হ্যাঁ, আমি ভাবছিলাম একটু বড় লাগবে।
এইটাই বলতেছিলাম যে তুমি বেকার এত টেনশন নাও, ইজি পিজি রিল্যাক্স থাকবা জীবনে, এত প্রেশার নিবা না, বুঝো নাই?
আজকে বাড়িতে একজন আসার কথা আছে, এখন আমি একটু গরুর মাংস রান্না করে বসাই দেই। মানে সে কথা ঠিক মতন দেয়ও নাই, বলছে যদি সময় পায় আসতে পারে। এখন মাংসটা রান্না থাকলো, আসলে আসলো, না হলে আর কি করার। বের করলাম হচ্ছে ভুড়ি। ভুড়িটা হলো পেঁয়াজ, কাঁচামরিচ, একটু ঝাল টাল দিয়ে পুরা হলা মানে আবার রান্না করে নেব। শুধু সিদ্ধ করে রাখা ভুড়ি, সকালে নাস্তা খাওয়া যাবে এই ভুড়ি দিয়ে। এর মধ্যে আর মশলা টশলা দেওয়া লাগবে না, ভালোই সব মশলা টশলা দেওয়া আছে। খালি জাস্ট হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে একটু শুকাইলে তখন হলো একটা বাগার দিয়ে নিব। একবারে হাই লেভেল কালার চলে আসছে।
আজকে একটু ভদ্র হই, আপনারা বোকা দেন যে এত বড় বড় কড়াই নিয়ে যাওয়া।
আজকে এ প্লাস পাইছি আম্মু।
এ প্লাস পাইছো কিসে?
মিউজিক।
মিউজিকে? ও, ওই যে গানটা গাইছিলা, সুন্দরভাবে পারছিলা
দোল একদম আমি ওই যে কি বলে
যেভাবে
ঝুমঝুমি মাল পায়েতে ওই পর্যন্ত গেছি।
ঝুমঝুমি মাল পায়েতে
মাল পায়েতে গয়না সোনার পায়েতে আরো দেবো না কেন মাল এই এটা করছি। তারপর দোল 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 নিয়ে রাঙা মাথার জন্য হাতে মাল তুলে করলো না, এরকম একদম
একবারে শেষ পর্যন্ত। ও, মিস খুশি হয়েছে?
না, একদম শেষ পর্যন্ত না।
ও মানে আর শেষের আগের প্যারা, বুঝতে পারছি।
হ্যাঁ মানে এখনো শেষের পাড়াতে যায় না, পর যাবে মানে চলে গেছে আজকে।
এ প্লাস দিল,
হ্যাঁ আমি এ প্লাস পাইছি।
শেষ, এই পরীক্ষা শেষ নাকি এটা আবার হবে?
হ্যাঁ এই পরীক্ষা শেষ।
পোড়া মাছের ঝোল বানাইছিলাম, সেই এক পিস আছে, ওটা দিয়ে আজকে আমার হয়ে যাবে।
পৃথিবীতে অনেক রোগের ঔষধ শুধু একটাই জিনিস, সেটা কি বলতো সেখান?
পানি।
পানি, রাইট আনসার। আর আমার ছেলে সারাদিন স্কুলে থেকে কতটুকু পানি খেয়েছে একটু দেখাই দেন।
খুবই সামান্য।
খুবই সামান্য। টেবিলে দেখতে পাচ্ছি জবরদস্ত সবজি।
আগে সবজি দিই।
আমি না এই টাইপেরই মানে এখন কি করবা, সবজি যেহেতু একটু ভালো ভালো উঠতেছে না, মুরগির মধ্যে কয়েকটা সবজি মারি দিবা। কথা বুঝো নাই?
আচ্ছা, আজকে দিছি
ওহ বড়ি, মাশাআল্লাহ।
রংপুরের বড়ি আজকে দেওয়া সম্ভব।
সবসময় সবার না ওই অপরচুনিটি হয় না একটা জিনিস করে খাওয়ার, একটা জিনিস বানানোর। কথা বুঝো নাই? সবার কি হয়?
এটা তো আমাদেরও হয় না, সেটা কি আমাদেরও হয়? এটা তো যদি সময় নিয়ে একটা ধরো একটা গেস্ট আসবে, যদি আমি জানি কিন্তু।
ও এতদিনে সবজি খাইছি, আজকেরটা বেস্ট।
আচ্ছা, সিমগুলো কি কিনছো?
আর ধনিয়া পাতা না দেওয়ার জন্য ধন্যবাদ। আমি মনে করি ধনিয়া পাতা যদি কেউ সবজিতে দেয়, কারণ সবজির যে নিজস্ব ফ্লেভার এটা একটু হারায় যায়, ধনিয়া পাতায় ওভারটেক করে।
তাই আগে আমি ধনিয়া পাতা খাইতে পারতাম না, ইদানিং পারি।
অ্যামেজিং, অ্যামেজিং।
সবজি নিতে মন চাচ্ছে খালি বড়িটা, আর কি নিতে মন চাচ্ছে জানো? সেই পোড়া মাছের ঝোল।
আমি কই পুরো মাসের চললাম তো।
হ্যাঁ, সবাই অনেক পছন্দ করছেন রান্নাটা, আপনারা রান্না করে খাবেন। এখন আমাকে এত ইউনিক ইউনিক রেসিপি দিছে দর্শক ভাই বোন, ইনশাল্লাহ আমি ওইটাও ট্রাই করবো। এটা তো পড়ে যাবে।
ধানমন্ডি লেকে বরিশালের রেসিপি, তারপরে সেই দিন শুনলা কোথাকার রেসিপি যেন,
শরীয়তপুরে।
শরীয়তপুরের রেসিপি। তো রেসিপি আসলে এখন দর্শকরাও মানে যারা আমাদের সাথে দেখা হয় তারাও খুব সুন্দর সুন্দর রেসিপি দিচ্ছে, আনকমন।
তারপরে দর্শকরা কমেন্টে বলতেছেন, ভালোই লাগে, শুনতেও ভালো লাগে, বানাইতেও খুব ভালো লাগতেছে।
মাহিম যেমন গতকালকে আমাদের সাথে দেখা করতে আসছে, ও ঢাকায় ভর্তি হয়েছে একটা ইউনিভার্সিটিতে। সো প্রথম দেখাতে আমি ওকে ডমিনোজের পিৎজা খাওয়াইছি, একটু ভালো একটা জিনিস খাওয়াইছি। আমি মনে করি ওই পিৎজাটা বেশ মজার। তো ওর প্রথম ঢাকায় আমাদের বাসায় যে খাবারটা, সেই জিনিসটা না মনে থাকবে। কারণ আমি যেমন আমার এক কাজিন আসছিল প্রথম দিন যখন ঢাকায়, আমি তাকে বিএফসি, তখন বিএফসি ছিল অনেক জোস, বিএফসির ওকে চিকেন ফ্রাই প্লাস একটা মিল খাওয়াইছিলাম। তো ওই জিনিসটা অনেক মেমোরেবল থাকে। যেমন আমার সাথে আমার জুয়েল ভাইয়ের সাথে যখন দেখাইছিল, সে আমাকে অ্যারেবিয়ান ফাস্টফুডের ধানমন্ডির উইংসটা খাওয়াইছিল। তো এই জিনিসটা মনে থাকে যখন কোনো মানুষজন ঢাকায় প্রথম আসে বা তার সাথে প্রথম দেখা হয়, যদি আপনি স্পেশাল কিছু তাকে খাওয়ান তো সেটা সে মনে রাখে এবং সে অ্যাপ্রিসিয়েট করে, এই জিনিসটা থাকে। এই জন্য আমি সবসময় চেষ্টা করি ভালো কিছু কোনো মানুষকে খাওয়াইতে। এটা দেখো।
তাই না, আমার রান্নার আমি যদি জানাই আসে তাহলে তো অনেক কিছু করা যায়, না জানাই আসলে ওর মধ্যে যা আছে তাই খাওয়াই। তোমাকে আন্টিটা গিফট করছে, ওখানে চিঠি আছে, চিঠিটা একটু পড়ে দেখো কি লিখছে।
গিফট ফর সাইফান আমার স্বপ্ন। গিফট ফর সাইফান আমার স্বপ্ন।
সাইফান আমার স্বপ্ন।
ও, ওরা স্বপ্ন ছিল আমাকে একদিন গিফট করার। Thank you, আমার এটাই দরকার ছিল। আরেকটা
এতক্ষণ ধরে বসে বসে কাপড় ভাঁজ করতেছি, আর সাইফানের পাপা আমাকে এই যে পিৎজা খাওয়াইছে। সাইফান পড়তে গেছিলো, এই জন্য সাইফানের জন্য রেখে দিছি।
এটা বেস্ট,
এটা বেস্ট।
এটা বেস্ট।
এই পিৎজাগুলো এত মজার, ঝাল ঝাল, ভাল লাগছে আমার, অনেক ভাল লাগে। সাইফানকে নাস্তা নাস্তা কিচ্ছু দেই নাই, আমরা চা নিয়ে আসছি। দেখি আম্মু চা দাও। তার রাতের খাবার তাকে বুঝাই দিলাম, গরম করে আনছি কিন্তু একদম ধোঁয়া ওঠা।
আমার ক্লাসের গন্ধ হচ্ছে লাইক
আজকে আমার মেহমানও আসে নাই, আর আমি দুপুর 1টার সময় মাংস মাখায় রাখছি, এখন কাবাবের ঘ্রাণ পাচ্ছি, একটু কষাচ্ছি। আর একটার সময় মাখাইছি, 2 3 4 5 6 7 8, 8:30 বাজে, 7.5 ঘন্টা পরে চুলায় দিলাম, বাহিরেই ছিল। সুন্দর একটা ঘ্রাণ আসতেছে। মশলা টশলা তো অনেক দেই নাই, মনে হচ্ছে কাবাবের মতন টেস্ট হবে। এতক্ষণ কোনোদিন তো মাখায় রেখে মাংস রান্না করা হয় না, একটু অন্যভাবেই হচ্ছে রান্নাটা। আর কাটা কাটা মশলা দিছি, কাঁচামরিচ, পেঁয়াজ, হোক কষানো হোক। মরিচের গুঁড়া দেই নাই তো, এই জন্য চেহারাটা এমন। হোক, পরে দেবো মরিচের গুঁড়া।
কিসের গন্ধ একটু খাইতে দাও তো।
সাইফান বলতেছে কিসের ঘ্রাণ, গন্ধ একটু খাইতে দাও তো আম্মু। বাবা এটা হলো গরুর মাংস, কেবল চুলায় দিলাম, ঘ্রাণটা ভালো বের হয়েছে, এইভাবে রান্না করতে পারেন। সাইফান বাবা একটা মধু নিয়ে আসছে, কালো কুচকুচা।
ব্ল্যাক ফরেস্ট হানি, এটা আল শিফার আমার মনে হয় সব থেকে এক্সপেন্সিভ হানি এটা।
দাম কত এটার? এটা 1000 টাকা ডিসকাউন্ট পাওয়া গেছে।
এটা অনেক, এটার দাম হচ্ছে এই দেখো 2900 টাকা, আমরা পাইছি এটা 1800 টাকায়, আরো কমে পাইছি মনে হয় না
আমি ভাবছি কি জানো, ওই দিন আমি ওর সাথে গেছি, ভাবছি এরই দাম 1000 টাকা, এই যে 1000 টাকা ছাড়, কিন্তু আমি মনে করছি 1000 টাকা।
ছাড়। হ্যাঁ,
পরে আমি যখন নিছি,
আমি এটা সত্যি কথা বলি, আমি 1000 টাকা মনে করে আমিও কিনছি, আমিও ধরা খাইছি।
এটা আমিও তাই,
আমি তো বিলের সময় টের পাইছি যে তারপরে আর রিটার্ন করি নাই প্রোডাক্ট।
পরে আমি অবাক হয়ে গেছি। তো জিনিসটা ভালো, বিদেশে এগুলোর দাম কম
এটা দাম কমে পাওয়া যায় না ইউজুয়ালি, বিদেশে তো কম হবে।
না। বিদেশে আমি দুবাইতে সব জায়গায় মধুর দাম না অনেক কম দেখি, দেশে কেন এত নেয়, ভয় লাগে, অবাক লাগে।
হ্যাঁ দেখো তো।
আজকে আমি করলা আদা ফুটাই নাই, কয়বার মনে করছি ভুলে গেছি, এখন শুধুমাত্র আদা থেতলায় দিয়ে ফুটাইতে দিছি। আর আমার সেই সুন্দর ছাঁকনি দিয়ে ছাঁকি, সেই লাগছে ছাঁকনিটা। আপনাদের কেমন লাগলো এই সেই সুন্দর ছাঁকনি অবশ্যই কমেন্ট করবেন। আর যাদের যাদের লাগবে আপুর পেজ থেকে নিয়েন, আমি আরেকটা কিনবো ইনশাল্লাহ। এত ভাল লাগছে, বাচ্চা তো বেশি দিব না, অল্পই দিব। সাইফান একটু খক খক করে কাশতেছে, আর এখন ঠান্ডা পড়তেছে, বাচ্চাদের শরীর ভালো রাখার চেষ্টা করি। এটাকে ধুয়ে আবার রাখি। একবারে দেখেন মধুটা কুচকুচা কালো। সাইফানের বাবা যেদিন কিনে দিছে সেদিনই বলছে এই মধুটা খুব ভালো, সাইফানকে সবসময় খাওয়ায়ও। আর সাইফানের পাপারও ঠান্ডার সমস্যা, অ্যালার্জি সমস্যা, এই জন্য সবাই মিলেই খাই, একটু বেশি করেই দিয়ে দিলাম চায়ের মতন।
আমার এই চেয়ারের হ্যান্ডেলের অবস্থা খুবই খারাপ ছিল, খারাপ হয়েছেন এই দেখেন, এই যদি কাছে দেখেন এটা ভেঙে গেছে,
ভেঙে ভেঙে ভিতরের ফর্মটা সাদা দেখা যাচ্ছিল, তাও যে তুমি বুদ্ধি করে কস্টেপ নিয়ে আসে এটা মারে তো একদম নিউ বানাই দিলাম, সেই বুদ্ধি তোমার।
ফোম বের হয়ে গেছিল। কালো টেপ আছে এই জায়গাতে, এই জায়গাতে যদি ছিঁড়ে যায়।
দাঁড়া, এই জায়গাটা একটু দুর্বল, আর নষ্ট হবে না, এক বছর টিকবে।
শুধু এই হ্যান্ডেল না, এই হ্যান্ডেলও।
এটা একটু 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 রাখো না,
আলহামদুলিল্লাহ চেয়ারটা বেশ ভালো কাজে দিছে।
এগুলো বলে চেঞ্জ করা যায়।
চেঞ্জ করা যায় সম্ভবত, কিন্তু
এটা একটু রাখ।
আচ্ছা আচ্ছা, সাইফানকে
দুইটা প্রবলেম দেখা দিছে এই চেয়ারের এখন পর্যন্ত, এইটা আর একটা তো চেঞ্জ করলাম, এই যে নিচটা চাকাটা চেঞ্জ করছিলাম।
চাকা চাকা
এছাড়া চেয়ারের সার্ভিস বেশ ভালো আলহামদুলিল্লাহ।
এনিওয়েজ, এখন আমরা বিদায় নিয়ে নিই। খাওয়া দাওয়া আমাদের শেষ অনেক আগে, ওরা খাবেন, ওরা পিৎজা খাইছে।
দাঁড়াও বাবা,
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জীবনের গল্পের সাথে থাকবেন, আমাদের জন্য স্পেশাল দোয়া করবেন।
আমরা কি খাইছি জানো?
হ্যাঁ,
গরুর মাংস রান্না করছিলাম না মেহমানের জন্য, এখন মা ছেলে 2-3 টুকরা করে টেস্ট করলাম, সেই স্বাদেই গরুর মাংস।
খাইছে গরুর মাংস। এনিওয়েজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.